আলাইকুম। আমরা বারবার বলছিলাম যে একটি স্বাধীনতার জন্য বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে একাগ্রতা জানিয়ে আরব আমিরাতে আমাদের যে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা তারা আন্দোলন করেছিল, বাংলাদেশের পক্ষে জোর দাবি তুলেছিল বিশ্ব। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যেমন প্রবাসী সরকার গড়ে উঠেছিল, পাশাপাশি প্রবাস থেকেও বাংলাদেশের সমর্থনে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছিল। ঠিক তেমনি দু হাজার চব্বিশের এই বিজয়েও বিশ্বব্যাপী বাংলাদেশের শিক্ষার্থী সহ বিভিন্ন কর্মী কর্মজীবী মানুষ তারা একাগ্রতা প্রকাশ করে আমাদের সঙ্গে লড়েছেন। তো তার মধ্যে আরব আমিরাত অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন কর্মীকে সেই দেশের যে আইন আদালত তারা বেশ কয়েকজন চার থেকে পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং বিভিন্ন মেয়াদে সাজা দেয়। কি অবাক করা বিষয়, তাই না? আর এই ঘটনাটা ঘটিয়েছে কে জানেন? ওই দেশে অবস্থানরত কনসুল, যার বাড়ি আবার গোপালগঞ্জে। হ্যাঁ, গোপালগঞ্জ কোটায় কনসুল হয়ে সে বিদেশে গিয়ে বাংলাদেশের মানুষের উপর কি নির্মমতা চালিয়েছে দেখুন। বাংলাদেশের মানুষকে সে আরব আমিরাতে যাবজ্জীবন কারাদণ্ডের মতো এমন দণ্ডে দণ্ডিত করার জন্য সে দেশের রাষ্ট্রকে বিভিন্নভাবে দাবি জানিয়েছিল। সে দেশের পুলিশ প্রশাসন সে দেশের প্রশাসনকে বিভিন্নভাবে চাপ দিচ্ছিল যে এই যারা বাংলাদেশের বিপক্ষে আন্দোলন করছে, বাংলাদেশের চলমান ঘটনার বিপক্ষে, তাদেরকে আপনারা বিচার করুন, জেলে দিন। এটি সম্ভব হয়েছে মূলত সেই গোপালগঞ্জ কনসুলের কারণেই। কতটা ভয়াবহ বিষয় ভেবে দেখেছেন? বাংলাদেশের জনগণের প্রবাসীদের টাকায় সে বিদেশে বসে কনসুলের দায়িত্ব পালন করে, আবার সেই প্রবাসীদের নামেই মামলা করে তাদেরকে যাবজ্জীবন জেল, জরিমানা এবং বেশ কয়েকজনকে নির্মমতার শিকার হতে হয়েছে শুধুমাত্র সেই কনসুলের কারণে। এই হচ্ছে একটা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে কনসুল গোপালগঞ্জের। তো এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব, সেই কনসুলকে ইত্যাদি। তো সংযুক্ত আরব আমিরাত সাজাপ্রাপ্ত সেই সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তাদের দেশে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার তিন সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন গলফ নিউজ, খালিজ টাইমস, এগুলো সব সংযুক্ত আরব আমিরাতের। এতে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট আমিরাতের বিভিন্ন জায়গায় গত মাসে বিক্ষোভ ও ঝামেলায় জড়িত বাংলাদেশি নাগরিকদের ক্ষমা করার আদেশ দিয়েছেন। এই আদেশের মধ্যে দোষী সাব্যস্তদের শাস্তি বাতিল করা এবং তাদের নির্বাসনের ব্যবস্থা করা অন্তর্ভুক্ত রয়েছে। দেশটির attorney general doctor Hamad Al Shamsi বলেছেন, মহামান্য প্রেসিডেন্ট সাতান্ন জন বাংলাদেশির বিরুদ্ধে সাজা বাস্তবায়ন বন্ধ করার এবং তাদেরকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করার আদেশ জারি করেছেন। অ্যাটর্নি জেনারেল সংযুক্ত আরব আমিরাতের সকল বাসিন্দাকে দেশের আইনকে সম্মান করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মতামত প্রকাশের অধিকার রাষ্ট্র এবং এর আইনি কাঠামো দ্বারা সুরক্ষিত। রাষ্ট্র মতামত প্রকাশের জন্য আইনানুগ উপায় সরবরাহ করে। এই অধিকারটি নিশ্চিত করে যাতে জাতি এবং জনগণের স্বার্থের ক্ষতি হতে পারে এমন কর্মে পরিণত না হয়। প্রসঙ্গত, গত জুলাইয়ে অর্থাৎ জুলাই মাসে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশি গ্রেফতার হন। গণমাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশে আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতের যে প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করেন সেখান থেকে সাতান্ন জন গ্রেফতার হন। তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি এগারো জনকে এগারো বছরের কারা বাকি জনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। কি ভয়াবহ অবস্থা! তো আমরা জানি যে আসলে কারা এই কাজটা করেছে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো বাংলাদেশের অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য ডক্টর Mohammad yunus তার দূরদর্শিতার কারণে। তিনি মূলত যে দূরদর্শিতা দেখিয়েছেন এবং তার একটি টেলিফোনেই যথেষ্ট, হ্যাঁ, বিশ্ব নন্দিত বলা চলে, বিশ্বব্যাপী। তো আদিলুর রহমান শুভ্র ভাই, তাকেও ধন্যবাদ, তিনি হচ্ছে কাজ করেছেন এ ব্যাপারে, আপনারা জানেন। তিনি কথা দিয়েছিলেন Pinaki Bhattacharya দাদাকে, তো সেই কথা রেখেছেন। তো আরেকটা যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে কে সেই মানুষটি, এই কথাটা বলছিলাম যে বিক্ষোভের কারণে দুবাইতে যে সাতান্ন জন জেলে আছেন সেটির জন্য consul general B M Jamal Hossain দায়ী। তার বাড়ি গোপালগঞ্জ। তিনি দুবাই সরকারকে চিঠি দিয়েছিলেন এসব প্রবাসীদের বিরুদ্ধে যাতে দুবাই সরকার কড়া ব্যবস্থা নেয়। তিনি তাদের জেলে পাঠিয়েছেন এবং এখনও স্বাধীন বাংলাদেশের টাকায় দূতাবাসে চাকরি করছেন। কি ভয়াবহ অবস্থা!